বন্ধুরা, আজকে চালু হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস খুলনা থেকে, সরাসরি খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের দেখেন ইঞ্জিনের ভিউ, অসাধারণ অসাধারণ। ইঞ্জিনটাকে সাজানো হয়েছে একদম মনের মতো করে। লোকো নাম্বার ছেষট্টি ছত্রিশ থাকছে। ওয়াও, আমরা আমরা হুইসেল পর্যন্ত অপেক্ষা করব। আজকে হুইসেল দিয়ে প্রথম ট্রেনের যাত্রা শুরু হবে। প্রথম ট্রেনের যাত্রা শুরু হচ্ছে। আমাদের সাথে আমাদের ট্রেন, একটা ট্রেন চালুর আগ মুহূর্তে কি কি হয়, কি কি কাভার করা হয় নিউজ আমরা সবগুলো দেখতেছি। আজকে আমরা দেখছি আমাদের ট্রেনের ট্রেনের চালক হিসেবে বা লোকোমাস্টার হিসেবে যারা থাকবেন আজকে আমরা তাদেরকে দেখতেছি, তারাই ট্রেন চালাবেন। আজকে সরাসরি ট্রেন চালানোর সাথে সম্পৃক্ত থাকবেন। আমরা
জাগো নিউজ, জাগো নিউজ।
আমরা সরাসরি খুলনা থেকে ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনটির যাত্রা শুরু হবে লম্বা হুইসেল দিয়ে। আমরা সরাসরি ট্রেনের হুইসেলের অপেক্ষায় আছি।
ভাই আপনার মোবাইল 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 ধরেন, মোবাইলটা ধরেন, আপনি সামনে আসেন, হ্যাঁ মোবাইল ধরেন।
আমরা থাকছি সরাসরি খুলনা থেকে, খুলনা থেকে সরাসরি ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্রথম হুইসেল বাজবে।
সম্পূর্ণ ট্রেনটি আপনাদেরকে হুইসেল দিলে আমরা সম্পূর্ণ ট্রেনটি দেখাবো। বিভিন্ন চ্যানেলের আজকে ইন্টারভিউ হচ্ছে। আমাদের চালক হিসেবে থাকছেন লোকোমাস্টার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। তিনি আজকে ট্রেনটি ট্রেনটি আজকে চালাবেন। সম্পূর্ণ আজকে নতুন ট্রেনের উদ্বোধনে তিনি থাকছেন। এখনই ট্রেনের হুইসেল বাজবে, আমরা সরাসরি আপনাদেরকে
আগে একটা বেল দিও, এই একটা বেল বাজাইয়ে তারপর লোক সরাই দিয়ে হুইসেল মারবে। একটা বেল বাজাইও, গার্ড থাকতে পারলে একটা বেল বাজাইও দোস্ত।
আমরা আমরা এখনই হুইসেল বাজবে, আমরা সরাসরি হুইসেল অপারেট দেখাবো।
এই গার্ড থাকতে পারলে একটা বেল বাজাইও।
আমরা সরাসরি আমরা হুইসেল অপারেট দেখাবো। নতুন ট্রেনের উদ্বোধন এখনই আমরা উদ্বোধন দেখাবো। এই আমরা হুইসেল দিয়ে কিভাবে ট্রেন উদ্বোধন হচ্ছে দেখাবো।
হাকিম ভাই, গার্ড যদি ছাড়তে বলে একটা বেল বাজাইয়েন, বেল বাজাই তারপর হুইসেল মারেন।
এখনই
অনেক মানুষ আছে তো পাশে।
পাবো কে রে, ডাকবো কে রে?
এখনই
হ্যাঁ গার্ড সাহেব কথা বলে। হ্যাঁ ভাই বলেন বলেন।
গার্ড সাহেবের সাথে কথা বলতেছেন,
আমরা লাইন ক্লিয়ার পেয়েছি, ছাড়বো গাড়ি ছাড়বো। আচ্ছা ভাই ধন্যবাদ।
গার্ড সাহেবের সাথে কথা হলো। এখনই ট্রেনের হুইসেল বাজবে, এখনই ট্রেনের হুইসেল বাজবে। আমরা হুইসেলের অপেক্ষায় আছি।
হাকিম ভাই একটু হুইসেল দিয়ে গার্ড সাহেব কথা বলি।
ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে।
আচ্ছা হাকিম বলছিলাম ভাই,
দেখেন একটা ট্রেন ছাড়ার আগে কিভাবে আসলে কথা বলে নেওয়া হয়,
বলে বলে
পিছনে সবকিছু ঠিক আছে কিনা গার্ড সাহেবের সাথে কথা বলে। ট্রেনের লাইন ক্লিয়ার হয়েছে এখনই।
আপনি তো দীর্ঘদিন ধরে ট্রেন চালাচ্ছেন, এরকম একটা দিনের সাক্ষী হতে পেরে কেমন লাগছে আপনার?
যথেষ্ট ভালো লাগছে, দীর্ঘদিন ধরে ট্রেন চালাচ্ছে, একুশ বছর। তার কাজে কাজেই আলহামদুলিল্লাহ ভালো থাকেন।
এখনই ট্রেনের হুইসেল। সরাসরি খুলনা থেকে আছি আপনাদের সাথে, সরাসরি খুলনা থেকে। এখনই ট্রেন চলতে শুরু করবে জাহানাবাদ এক্সপ্রেস, জাহানাবাদ এক্সপ্রেস খুলনা থেকে আজকে প্রথম যাত্রা শুরু হলো জাহানাবাদ এক্সপ্রেসের। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন জাহানাবাদ এক্সপ্রেস।
ট্রেনটি চলতে শুরু করেছে, ট্রেনটি চলতে শুরু করেছে, ট্রেনটি চলতে শুরু করেছে। জাহানাবাদ এক্সপ্রেস প্ল্যাটফর্ম ছেড়ে গেল এই এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে ট্রেনটি যাত্রা শুরু করলো। জাহানাবাদ এক্সপ্রেস, জাহানাবাদ এক্সপ্রেস ভাই, জাহানাবাদ এক্সপ্রেস সরাসরি খুলনা থেকে,
ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। আর এখানে কিন্তু হাজার হাজার।
সরাসরি খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল ট্রেনটি এখনই। ট্রেনটির শুভ উদ্বোধন হয়ে গেল আজকেই। আমরা সরাসরি খুলনা থেকে দেখছি ট্রেনটির শুভ উদ্বোধন হলো আজকে। ট্রেনের যাত্রীও আছে, দেখেন প্রচুর যাত্রী। আমরা সরাসরি খুলনা থেকে দেখতেছি। হ্যাঁ, কার্ড পতাকা হাতে, লাগেজ ভ্যান। অবশেষে শেষ হলো।